আসসালামু আলাইকুম। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, অর্থাৎ জুলজির প্রথম চ্যাপ্টারের কিছু ইম্পর্টেন্ট টপিক যেগুলো বইতে বা অনেক জায়গাতে অনেক হচ্ছে ডিটেলসে থাকে, কিন্তু কোনো বই পাওয়া দরকার। আমরা ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেটা শর্টলিস্ট করে স্মার্টলি পড়বো, যাতে তুমি Biology খুব সহজে মনে রাখতে পারবো এবং ব্যঙ্গে ব্যঙ্গে পড়তে পারো, যা তুমি অ্যাডমিশন পর্যন্ত স্ট্রং বেস তৈরি করে ফেলতে পারবে এখান এই ক্লাস থেকে। এবং এই ক্লাসের পর আমরা এমসিকিউ এবং অ্যাডমিশনে কী কী এমসিকিউ আসতে পারে সেটা আমরা প্র্যাকটিস করবো এবং বোর্ড এমসিকিউ সহ। তো আমরা আজকে প্রথম টপিক হচ্ছে মাত্রা। এই মাত্রা জিনিসটা কি, প্রাণী শ্রেণীবিন্যাস, এই মাত্রা জিনিসটা কি, একটা প্রাণী কিভাবে সংগঠন হয়, কিভাবে তৈরি হয় বা সংগঠন হয় সেটার স্তর, এটার নাম হচ্ছে মাত্রা। যেমন কোনো দেহ কাঠামো, আমাদের যে পানিগুলো আছে বা পৃথিবীতে যে পানিগুলো আছে, পানির বিভিন্নতা, সেখানে হচ্ছে দেহ কাঠামো কোন স্তরে সংগঠিত হবে, কি কি স্তরে সংগঠিত হবে, কোন ইয়েতে সংগঠিত হবে, সেটাতে বিভিন্ন মাত্রায় ভাগ করা হয়েছে। যেমন এক নাম্বার হচ্ছে কোষ, কোষীয় মাত্রা। কোষীয় মাত্রাটা আমরা এটা ব্যাখ্যাটা কি, ব্যাখ্যাটা হচ্ছে কোষ স্তরে সুগঠিত। এটারে এই পানিটা হচ্ছে কোন স্তরে সংগঠিত হয়, কোষ স্তরে সংগঠিত হয়। বাকি টিস্যু, অঙ্গ, তন্ত্র এগুলো মাত্রাতে স্তরে সংগঠিত হবে না, কোষ স্তরে সংগঠিত হবে, কিন্তু এতে প্রকৃত কোনো টিস্যু নেই। এটা হচ্ছে পরিফেরা, পরিফেরা পর্ব। এখন আমাদের এই পরিফেরা পর্ব পর্বটা কত নাম্বার? ফার্স্ট। তারপরে হচ্ছে টি কোষ। আমাদের প্রথম হচ্ছে কোষীয় মাত্রা শেষ হয়ে গেছে, এটাতে কোনো, এটা সংগঠিত হবে কোষে, কিন্তু এটা প্রকৃত কোনো টিস্যু নেই। তারপরে হচ্ছে আমাদের পরবর্তী কোষের পরে হচ্ছে কোষ টিস্যু মাত্রা। কোষ টিস্যু মাত্রা মানে কোষ মিলিয়ে টিস্যু গঠিত হয়। কোষ মিলে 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 আমরা কি জানি, কোষ মিলে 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 কি হয়, টিস্যু গঠিত হয়। আরেকটা ইম্পর্টেন্ট, এটা সাইডে নোট হিসেবে লিখে রাখো যে কোষ, কোষের পরে টিস্যু, টিস্যু থেকে অঙ্গ, অঙ্গ থেকে তন্ত্র। এভাবে আমরা যাব। প্রথমটাতে আমাদের কি জানি, মানব দেহের বা কোনো ইয়েতে একক কি, দেহ গঠনের একক কি, কোষ। তার একক হচ্ছে কোষ। তাহলে এর আমরা কোষের মাত্রা পড়ে ফেলছি। তার দ্বিতীয় হচ্ছে যে কোষ টিস্যু, যে কোষ, কোষ টিস্যু, পরে হচ্ছে কোষ টিস্যু, একসাথে মিলিয়ে কোষ মিলিয়ে টিস্যু গঠিত হয়। এটা হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী। নিডারিয়া পর্বের প্রাণী, একটা নিডারিয়া পর্বের প্রাণীর উদাহরণ কি তো, নিডারিয়া পর্বের উদাহরণ মানে হচ্ছে হাইড্রা, যেটা আমরা দ্বিতীয় অধ্যায় পড়ব।
তারপর আছে জেলিফিশ আছে। তারপরে আর তাহলে আমরা কি পড়লাম? কোষ শেষ, কোষ টিস্যু শেষ, এবং হচ্ছে টিস্যু অঙ্গমাত্রা, টিস্যু অঙ্গমাত্রা, টিস্যু অঙ্গমাত্রা। তাহলে টিস্যু মিলিয়ে অঙ্গ গঠিত হয়, টিস্যু মিলিয়ে অঙ্গ গঠিত হয়। তাহলে আমরা কি বললাম যে কোষ, কোষ থেকে টিস্যু, টিস্যু থেকে অঙ্গ। তাহলে কি টিস্যু অঙ্গমাত্রা, টিস্যু মিলিয়ে অঙ্গ তৈরি হয়। এটা হচ্ছে প্লাটিহেলমিনথিস পর্ব, প্লাটিহেলমিনথিস পর্ব। তা নিডারি হচ্ছে সেকেন্ড, প্লাটিহেলমিনথিস হচ্ছে থার্ড, 3 নম্বর পর্ব। প্লাটিহেলমিনথিস হচ্ছে থার্ড, 3 নম্বর পর্ব। তাহলে আমরা তাহলে যদি প্রশ্ন আসে নিচের কোনটি কোষীয় মাত্রার প্রাণী, 1 নম্বর পর্ব কি পর্ব? পরিফেরা। যদি প্রশ্ন আসে নিচের কোনটি টিস্যু অঙ্গ মাত্রার প্রাণী, কোনটি? প্লাটিহেলমিনথিস, 3 নম্বর পর্ব। এখন প্রথম আমরা এক নম্বর পর্ব, 2 নম্বর পর্ব, 3 নম্বর পর্ব আমাদের শেষ। এখন 4 নম্বর পর্ব থেকে যে কর্ডাটা পর্যন্ত যা যা আছে সব হচ্ছে অঙ্গতন্ত্র মাত্রা প্রাণী। অঙ্গতন্ত্র মাত্রা মানে তন্ত্র, তন্ত্র মানে কি সিস্টেম, অর্গান মানে অঙ্গ মানে অর্গান। তাহলে অঙ্গগুলো মনে হচ্ছে যেমন হচ্ছে মলাস্কা, মলাস্কা কয় নাম্বার? 5 নাম্বার। আর্থ্রোপোডা এবং কর্ডাটা। আর্থ্রোপোডাতে মনে আর্থ্রোপোডাতে সবচেয়ে বেশি প্রাণী কই পাওয়া যায়? আর্থ্রোপোডায়, আর্থ্রোপোডাতে। তাহলে আমরা কি কি পড়লাম? মাত্রা, মাত্রা হচ্ছে একটি প্রাণী কোন স্তরে সংগঠিত হবে, তৈরি হবে, দেহ কাঠামো, ওইটা হচ্ছে মাত্রা বোঝায়। এটা মাত্রা হচ্ছে, একটা মাত্রা হচ্ছে টিস্যু, কোষীয়, কোষ টিস্যু, টিস্যু অঙ্গ, অঙ্গতন্ত্র। তাহলে কোষ, কোষ মানে কি? প্রথমটা, প্রথম পর্বের নাম কি? যেটাকে হচ্ছে কোষীয় স্তর গঠিত বা কোনো টিস্যু নেই, এটা হচ্ছে পরিফেরা। তারপরে হচ্ছে কোষ টিস্যু, কোষ টিস্যু হচ্ছে কোষগুলো মিলিয়ে টিস্যু গঠিত হবে, যেমন হচ্ছে নিডারিয়া সেকেন্ড ফাইলাম। তারপর হচ্ছে টিস্যু অঙ্গমাত্রা, টিস্যু অঙ্গমাত্রা হচ্ছে টিস্যু মিলে মিলে অঙ্গ গঠিত হবে, এটা হচ্ছে 3 নম্বর পর্ব প্লাটিহেলমিনথিস। এবং 4 নম্বর থেকে এবং বাকি যা যা আছে পর্ব সেগুলো হচ্ছে অঙ্গতন্ত্র মাত্রা হচ্ছে। তো আমরা এই যে এখন এটা শখ পূরণ, পরিফেরা, পরিফেরার মাত্রা কি? কোষীয়। নিডারিয়ার মাত্রা কি? কোষ কোষ, টিস্যু। প্লাটিহেলমিনথিস 3 নাম্বার কি? টিস্যু অঙ্গ। নেমাটোডা। এখন দেখো প্রথম আমাদের হচ্ছে প্রথম তিনটা শেষ, তা বাকি থাকে কি? অঙ্গতন্ত্র। অঙ্গতন্ত্র, এই অঙ্গতন্ত্র এখন যা আছে সব অঙ্গতন্ত্র, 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 অঙ্গতন্ত্র। ঠিক আছে, নেমাটোডা, মলাস্কা, অ্যানিলিডা, আর্থ্রোপোডা, একাইনোডার্মা এবং সেল। এখন স্টুডেন্টরা হচ্ছে বা তোমরা যারা যারা আছো, তোমাদের সবচেয়ে খারাপ বা মুখস্থ হয় না এই পর্বগুলোর বৈশিষ্ট্য। এই আমরা হচ্ছে আমি একটা টেকনিক শিখে দেবো, এটিকে সর্বনিম্ন তোমার 6টা অতি সহজে 6টা বৈশিষ্ট্য তোমার এমনি মনে থাকবে, কোনো কিছু না। এই 6টার পরে তুমি যা মন চায় যে বাকিগুলা লিখতে চাও তুমি তার থেকে নিয়ে নিয়ে লিখে ফেলে, কিন্তু এই 6টা মিনিমাম, এই 6টা মিনিমাম হচ্ছে আমি পড়াই দিব। আজকে আমি 3টা পড়াবো, বাকি যে অন্যান্য এগুলো হচ্ছে কমন, মাত্রা, সিলোম, স্তর, এগুলো হচ্ছে কমন। এই প্রক্রিয়া দেখছো না, এই যে কমন দেখো, নেমাটোডা থেকে কর্ডাটা পর্যন্ত সব কমন। এগুলো কমনগুলো আমি পড়া দিব, কিন্তু আলাদা যে স্পেসিফিক যেগুলো আছে, যেমন পরিফেরার জন্য যেগুলোকে সিল্লার পানি বলা হয়, কোয়ানোসাইট পাওয়া যায়, তারপরে যা যা আছে এগুলো অন্যান্য, এগুলো হচ্ছে আলাদা আরেকটা ক্লাসে আলাদা পড়াবো। তো আমরা আজকের মূল টার্গেট হচ্ছে বৈশিষ্ট্য, তিনটা বৈশিষ্ট্য কনফার্ম, তিনটা বৈশিষ্ট্য কনফার্ম করা আজকের ক্লাসে। এরপরে ক্লাসে তিনটা, তাহলে কয়টা হলো? 6টা। এখন আমাদের পরবর্তী টপিক হচ্ছে প্রাণী শ্রেণীবিন্যাসে ভ্রূণ স্তর বা জার্ম লেয়ার একটা জিনিস আছে। এটা বলতে কি বোঝায়? এটা হচ্ছে ভ্রূণের বা জার্ম, ভ্রূণ বা ইমব্রায়ো, এটার ইংরেজি নাম হচ্ছে ইমব্রায়ো। এখন ইমব্রায়ো জিনিসটা কি? ইমব্রায়ো জিনিসটা হচ্ছে নিষিক্ত, আমরা কি বুঝি, শুক্রাণু এবং ডিম্বাণু মিলে জাইগোট তৈরি হয়। জাইগোট, শুক্রাণু এবং ডিম্বাণু মিলে কি হয়? জাইগোট তৈরি করে। শুক্রাণু এবং ডিম্বাণু মিলে কি হয়? জাইগোট তৈরি করে। এই জাইগোটটা হচ্ছে নিষিক্ত ডিম্বাণু, নিষিক্ত ডিম্বাণু, নিষেক হয়েছে, নিষিক্ত ডিম্বাণু। এই নিষিক্ত ডিম্বাণুই হচ্ছে ইমব্রায়ো। জাইগোটটা হচ্ছে ইমব্রায়ো, যেটা থেকে পরবর্তীতে প্রাণীর দেহের, আমাদের দেহের বিভিন্ন অঙ্গ, অর্গান এবং অঙ্গতন্ত্র সিস্টেম গঠিত হয়। এগুলো হচ্ছে প্রাথমিক। এই প্রাথমিক থেকে পরবর্তীতে অঙ্গ তৈরি হবে, তন্ত্র তৈরি হবে, তারপর হচ্ছে এটাই। তাহলে এটা হচ্ছে জামদার। এটা এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা পানি জগৎকে দুইটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ডিপ্লোব্লাস্টিক পানি আর একটা হচ্ছে ট্রিপ্লোব্লাস্টিক পানি। ডিপ্লো আমরা ডিপ্লো মানে কি জানি, দুইটি, দুইটি, দুইটি। তাহলে আমরা এই পানিগুলো কি বলে? ডিপ্লোব্লাস্টিক বা দ্বিস্তরী পানি, দ্বি স্তরী পানি। ট্রিপ্লো, ট্রিপ্লো মানে কি? ট্রি, তিনটি, টি, টি স্টোরি, টি স্টোরি পানি। তাহলে আমরা কি জানি ব্লুনো স্তর কয়টা? মানুষের ব্লুন স্তর হচ্ছে তিনটি। একটা হচ্ছে এক্টোডার্ম, এক্টোডার্ম, তারপর হচ্ছে এন্ডোডার্ম এবং হচ্ছে মেসোডার্ম, মেসোডার্ম। কিন্তু এক্টোডার্ম সবটাতেই থাকবে, সব প্রাণীতে এক্টোডার্ম থাকবে, সব প্রাণীতে এন্ডোডার্ম থাকবে, কিন্তু এই মেসোডার্ম কিছু কিছু প্রাণীতে মেসোডার্ম থাকে না। এই যেগুলোতে এই মেসোডার্ম ব্লুনো স্তরটা নাই বা জাম লেয়ারটা নাই, এইগুলা হচ্ছে ডিপ্লোব্লাস্টিক। দুইটি ব্লুনো স্তর কয়টি? দেখো এক্টোডার্ম এবং এন্ডোডার্ম। এখন এই যে মেসোডার্ম জিনিসটা নাই, তা এই জায়গায় কি খালি খালি থাকবে না? তো এই জায়গায় আমরা একটা জিনিস পাই, এটা হচ্ছে মেসোগ্লিয়া, মেসোগ্লিয়া, মেসোগ্লিয়া। তাহলে প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, ডিপ্লোব্লাস্টিক বা দ্বিস্তরী প্রাণীতে মেসোডার্ম না থাকায় কোনটি থাকে? মেসোগ্লিয়া থাকে। তারপরে ডিপ্লোব্লাস্টিক প্রাণী বা দ্বিস্তরী প্রাণীতে কোনটি অনুপস্থিত? কোনটা? মেসোডার্ম। তাহলে এই তিনটি বৈশিষ্ট্য যেগুলো হচ্ছে এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম, এটা হচ্ছে ত্রিমূল। এখন এটা মানে আমাদের উদাহরণ লাগবে। ডিপ্লোব্লাস্টিক হচ্ছে দ্বিস্তরী, এটা হচ্ছে নিডারিয়া, নিডারিয়ার একটা হচ্ছে হাইড্রা, আর হচ্ছে টিনোফোরা। এটা কিছু সি দিয়ে তৈরি, সি দিয়ে প্রথম অক্ষর, কিন্তু সি হবে না, উচ্চারণটা হচ্ছে টিনোফোরা। ট্রিপ্লোব্লাস্টিক, ট্রিপ্লোব্লাস্টিক ত্রিস্তরী বাণী, ত্রিস্তরী তিনটে বলছে যে প্লাটিহেলমিনথিস, মানে 3 নাম্বার পর্ব থেকে কর্ডাটা এবং শেষ পর্ব পর্যন্ত যা যা আছে সব প্লাটি ট্রিপ্লোব্লাস্টিক বা তিনটি। এখন দেখো এক্টোডার্ম, এক্টোডার্ম মানে হচ্ছে বাইরের লেয়ারটা হচ্ছে এক্টোডার্ম। এন্ডোডার্ম, এন্ডোডার্ম হচ্ছে ভিতরের লেয়ারটা হচ্ছে এন্ডোডার্ম। এখন দেখো এটার ভিতরে কিছু কিছু দেখ, এই সমান সমান ফোঁটা ফোঁটা ফোঁটা, এটাও তো ফোঁটা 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 ফোঁটা, এটাও ফোঁটা ফোঁটা ফোঁটা। তাহলে দেখ এটা হচ্ছে মেসোডার্ম, এই মাঝখানটা হচ্ছে মেসোডার্ম। তাহলে এটা যদি এক্টোডার্ম হয়, এটা যদি এন্ডোডার্ম হয়, তাহলে কি কি এটা হচ্ছে মেসোডার্ম। তাহলে যদি এটা মেসোডার্ম হয়, তাহলে দেখো মিল মিল আছে না, ফোঁটা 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 মিল মিল না, এটা হচ্ছে মেসোডার্ম। তাহলে এটা কি কি স্তরী প্রাণী? এটা হচ্ছে ত্রিস্তরী প্রাণী। এন্ড দেখো এটা ফোঁটা ফোঁটা, এটা ফোঁটা ফোঁটা, কিন্তু এই যে কি কিছু আছে, কোনো ফোঁটা আছে? কোনো ফোঁটা নাই, একবার খালি জায়গা মতো। এটা কি জেলি লাইক স্ট্রাকচার আছে, জেলির মতো। এটার নাম হচ্ছে মেসোগ্লিয়া। এখন বুঝছো যে মেসোগ্লিয়া, মেসোডার্ম এবং মেসোগ্লিয়া জিনিসটা কি? তাহলে আমরা প্রথম এখন আমরা এটা পূরণ করে দিই যে স্তর, পরিফেরার কোনো স্তর এটা বাদ। আমাদের স্তর শুরু হবে নিডারিয়া থেকে, ডি স্তরি ডিপ্লো, এবং প্লাটিহেলমিনথিস থেকে হচ্ছে টিপ্লো, সরি প্লাটিহেলমিনথিস থেকে টিপ্লো, হ্যাঁ যা আছে সব। এখন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে সিলোম। সিলোম, সিলোম একটা হচ্ছে, সিলোম শব্দের অর্থ হচ্ছে গহ্বর, গহ্বর বা ফাঁকা জায়গা, স্থান যেখানে মেসোডার্ম একটা ফাঁকা স্থান থাকবে। মনে করো যে একটা ফাঁকা স্থান আছে, এই ফাঁকা স্থানে যে আবরণী, আবরণীটা হচ্ছে মেসোডার্ম দিয়ে আবৃত থাকবে। একটা ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা কি দিয়ে আবৃত থাকবে? মেসোডার্ম দিয়ে আবৃত থাকবে। তুমি এই Biology পড়া হচ্ছে শুধু মুখস্থ না, বুঝে পড়াই আসল। আমাদের শর্ট স্টেজই তোমাকে অ্যাডমিশন পর্যন্ত প্রস্তুতি একদম ই করে দেবে, একদম অ্যাডমিশনের পরে যা যা প্রশ্ন আছে এক তুমি মনে করো প্রশ্ন দেখার সাথে সাথে অপশন না থেকে তুমি উত্তর করে দিতে পারবা। এভাবে আমরা পড়া দিব। দেখো তাহলে হচ্ছে প্রাণীদের এই সিলোমেট আমরা জানি কি Biology তে সবসময় মনে রাখবা এ, যেখানে এ আছে সেখানে হচ্ছে না, মানে উপস্থিত নাই, অনুপস্থিত নয়, না বা নয়। তাহলে আমরা কি জানি এ সিলোম, এ সিলোমেট, এ সিলোমেট কি না? আমরা কি Biology মাত্র বললাম যে না, এ সিলোমেট মানে কি? এ মানে না, এ সিলোমেট মানে সিলোম নাই, এটার ভিতরে কোনো সিলোম নাই, যেমন প্লাটিহেলমিনথিস। হ্যাঁ, এখন তুমি মনে রাখবা যে শুধু কি প্লাটিহেলমিনথিস? আসলে না, এটা হচ্ছে পরিফেরা, নিডারিয়া, পরিফেরা, নিডারিয়া এবং প্লাটিহেলমিনথিস, তিনটাই হচ্ছে এসিলোমেট। প্রথম তিনটা প্রাণী মনে রাখবা, প্রথম প্রাণী জগতের প্রথম মেজর তিনটা প্রধান নয়টি পর্বের হচ্ছে প্রথম যে তিনটা আছে পরিফেরা, নিডারিয়া এবং প্লাটিহেলমিনথিস, এইগুলো হচ্ছে এসিলোমেট। যেগুলো হচ্ছে সিলোম নাই, এগুলো সিলোমটা অনেক ইম্পর্টেন্ট, অনেক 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 অনেক। সিউডো, সিউডো মানে কি? ভ্রান্ত, মিথ্যা, মানে কি সিলোম দেহগহ্বর আছে কিন্তু আংশিকভাবে মেসোডার্ম দিয়ে আবৃত। দেহগহ্বর আছে কিন্তু আংশিকভাবে, অল্প দেহগহ্বর অল্প কিন্তু আংশিকভাবে অংশ, যেমন হচ্ছে নেমাটোডা, নেমাটোডা কিন্তু সে পুরাপুরি না, পুরাপুরি না, সম্পূর্ণ না, পুরাপুরি না। আমরা ছবি যে নিচে ছবি আছে ছবি দেখাবো। তারপর হচ্ছে সিলোমেট, সিলোমেট মানে প্রকৃত সিলোম, প্রকৃত সিলোম আছে সম্পূর্ণ মেসোডার্ম দিয়ে আবৃত, যেমন হচ্ছে নিডারিয়া। 4 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার পর্ব, এবং 5 থেকে 9 নাম্বার যা আছে, 5 থেকে 9 নাম্বার যা আছে সব হচ্ছে সিলোমেট। এখন দেখো ছবি, এই সিলোমেট কিছু আছে তুমি দেখতে পাচ্ছ? কোনো সিলোম আছে? কোনো সিলোম নাই। তার সিলোম বোঝার জন্য আমরা আরেকটা জিনিস দেখতে পারি, দেখো এই যে যেটা সিলোম আছে, ও সেট সিউডো সিলোমেটের দুইটা নিয়ে আসছি, সমস্যা নাই। এই যে আমি ছবি একটা দেখা দিতেছি। একটু মনে দেখো যে এটা সিলোম, এগুলো হচ্ছে ফাঁকা গহ্বর, দেহ গহ্বর ফাঁকা, যে ফাঁকাগুলো আছে যেগুলো আছে সেগুলো হচ্ছে বেশি বেশি, মানে উল্টো একটু প্রকৃত সিলোম থাকবে। এই যে এটা হচ্ছে অপ্রকৃত, অপ্রকৃত মানে কি দেখো অল্প একটু সিলোম আছে কিন্তু এটা অল্প একটু আংশিক দিয়ে মেসোডার্ম দিয়ে আবৃত, আংশিক মেসোডার্ম দিয়ে, যেটা হচ্ছে প্রকৃত সিলোম সেটা হচ্ছে সম্পূর্ণ মেসোডার্ম দিয়ে আবৃত থাকবে, এটার নামে হচ্ছে সিলোম। তাহলে আমরা কি পড়লাম? এ সিলোমেট প্রথম তিনটি পর্ব, প্রথম একটা, দুইটা এবং তিনটা, মানে কি প্রথম তিনটা পর্ব হচ্ছে acoelomate. Pseudocoelomate, pseudocoelomate, pseudocoelomate হচ্ছে একটা, কোনটা? 4 নাম্বারটা, 4 নাম্বারটার নাম কি? নেমাটোডা।
এবং সিলোমেট। সিলোমেট মানে কি? এই যে 5 নাম্বার থেকে বাকি যা আছে। এখন তোমার হচ্ছে পর্বগুলোর নাম তো আগে মুখস্থ করতে হবে। প্রথম কি পরিফেরা, দ্বিতীয় কি নিডারিয়া, তৃতীয় কি প্লাটিহেলমিনথিস, 4 নাম্বার কি নেমাটোডা, 5 নাম্বার কি মলাস্কা, 6 নাম্বার কি অ্যানিলিডা, 7 নাম্বার কি, এগুলো সবগুলা হচ্ছে তোমার মুখস্থ থাকতে হবে। এগুলো আমরাও পরে দিব, মুখস্থ করে দিব এবং পরে দেবো। যখন এই যে পরিফেরা যখন আমরা স্পেসিফিক যেগুলো পর্ব আলাদা আলাদাভাবে শিখবো তখন এমনি মুখস্থ হয়ে যাবে। Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata এবং কর্ডাটা। দেখছো তার সিলম বলো তো, পরিফেরা সিলম কি? এই সিলোমেট, নিডারিয়া এই সিলোমেট, প্লাটিহেলমিনথিস এই সিলোমেট, নেমাটোডা সিউডোসিলোমেট, মলাস্কা হচ্ছে coelomate, Annelida coelomate, Arthropoda coelomate, Echinodermata coelomate এবং কর্ডাটা সিলোমেট। তাহলে আমাদের আজকের ক্লাস এ পর্যন্ত। এমসিকিউ দেখো তো বোর্ডের পর আমি মেডিকেলেরটা দেখাতে দিতেছি। কোন প্রাণীতে সিউডোসিলম পাওয়া যায়? কোন প্রাণীতে সিউডোসিলম? 4 নম্বর প্রাণী, 4 নং প্রাণীতে সিউডোসিলোমেট পাওয়া যায়। 4 নম্বর কি? নেমাটোডা, নেমাটোডা। কলা, কলা মানে কি? টিস্যু, টিস্যু সংবহন কোন পর্ব? টিস্যু সংবহন কি দ্বিতীয়? আমরা পড়ছি না তৃতীয়, তৃতীয় কি? নিডারিয়া, নিডারিয়া। দেখছো বোর্ড কোশ্চেন এখান থেকে বলে বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেন একদম কমন। সিলোমহীন, সিলোমহীন মানে কি? এ সিলোমেট কোন পর্ব? দেখো সিউডোসিলোমেট আছে, সিলোমহীন আছে বলছে। সিলোমহীন হচ্ছে প্রথম তিনটা পরিফেরা, নিডারিয়া, পরিফেরা, নিডারিয়া এবং প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস। এবং মেডিকেল 2019 সালে প্রশ্ন দেখো, মেডিকেল 2019 সালে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি দ্বিস্তরী প্রাণী? উত্তর কি? নিডারিয়া বা হাইড্রা। মেডিকেল 19 সালে আরেকটা প্রশ্ন আছে, নিচের কোনটি সিলোমহীন পর্ব? সিলোমহীন, তাহলে সিলোমহীন প্রথম তিনটা পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস। দেখছো মেডিকেলি এক সালে 2019 সালে, 2019 সালে এক সালেই এই জায়গা থেকে দুইটি প্রশ্ন দিছে, দুইটা প্রশ্ন দিছে। তাহলে দেখো আমরা এইভাবে পড়ে দিব যে এই একাডেমিক থেকে তুমি অ্যাডমিশন পাচ্ছি স্ট্রং বেস নিয়ে তুমি অ্যাডমিশনও অনেক ভালো করতে পারবে। তো চিন্তার কোনো কারণ নেই। আজকে আমাদের ক্লাসটা এ পর্যন্তই থাক। আর পরবর্তীতে আমরা স্পেসিফিক আলাদা আলাদা করে সব পর্বের অন্যান্য যে পর্ব বৈশিষ্ট্যগুলো আছে, তাহলে আমাদের আজকের ক্লাসের বিষয়ে কাজ টার্গেট ছিল তিনটা বৈশিষ্ট্য কনফার্ম করা। আমি আশা করি যে আমার 1, 2 এবং 3 এই তিনটে পর্বের বৈশিষ্ট্য, মানে তিনটা বৈশিষ্ট্য একদম কনফার্ম, কোনো ভুল হবে না। Thank you, আসসালামু আলাইকুম।